অনেক কিন্তু ডিনার সেটের লাইভ কিন্তু দর্শক আপনারা দেখছেন এবং অনেক অনেক মডেলের কিন্তু ডিনার সেট বা ডিজাইনের ডিনার সেট আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকে যে ডিনার সেটগুলো আপনাদেরকে দেখাবো মানে একেবারে সুকেসের মধ্যে যখন সাজাবেন খা খা করবে, এতটা চমৎকার, মানে এর আগে এতটা চমৎকার কিন্তু ডিনার সেট আশা করি আপনারা কিন্তু দেখেন নাই। মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, মানে একেবারে ইউনিক সব ডিজাইন কিন্তু থাকবে, কালো থেকে শুরু করে সাদা সব কিন্তু আছে। মিশু ভাই কোন দেশ থেকে আনছেন?
ভাই এটা হচ্ছে ইউএসএ হোম সেট। এই যে দেখেন ইউএসএ হোম সেট একেবারে খোদাই করে লেখা আছে, যেটা ডিশওয়াশার, ফ্রিজে এবং ওভেনে আপনি ইউজ করতে পারবেন, সব জায়গাতে ব্যবহার করা যাবে।
ইউএসএ। আচ্ছা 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 আচ্ছা, okay,
USA home set American dinner আজকে থাকবে 98 পিসের কমপ্লিট ডিনার সেট।
98 পিসের।
আপনার শোকেসে সাজাবেন, মানে এটা যদি আপনার গ্রামে যায় বা আপনার এলাকায় যায়, এটা ওয়ান পিসই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালোর মধ্যে এই যে এই ডিজাইনটা, এইটাও হবে 98 পিস।
ওরে ভাই, হুম হুম হুম, এইটাও কিন্তু 98 পিস। মানে কালারটা দেখেন, ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট।
জি, তারপরে এই যে দেখেন দুই গোলাপ, এটা আপনার গোলাপের শেষ নাই। দেখেন এটার মধ্যে অনেকগুলা গোলাপ আছে, মানে ডিজাইনগুলো একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, ওকে, এইটা দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, 98 পিস
তারপর এই ডিজাইনটা দেখেন, সবগুলোই হবে 98 পিস। জি, এটা থাকবে একবারে ঈদ ধামাকা অফারে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,000।